শ্রম কোড বাতিলের দাবিতে এবং ক্ষুদ্র মাঝারি লৌহ ইস্পাত শিল্পের বেতন চুক্তির দাবিতে অবস্থান বিক্ষোভ সিটুর। বুধবার সকাল থেকে দুর্গাপুরের লেনিন সরণিতে বেসরকারি কারখানার বাইরে অবস্থান বিক্ষোভ চলে। সিটু নেতৃত্বের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেতন চুক্তি না হওয়ায় শ্রমিকরা চরম সমস্যার সম্মুখীন। সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। আর কেন্দ্রীয় সরকার প্রমো কোডের মতো আইন চালু করে শ্রমজীবী মানুষের ওপর প্রভাব ফেলার চেষ্টা করছে, তারই বিরুদ্ধে এই প্রতিবাদ।
কিন্তু সপ্তমী অষ্টমীর দিন পর্যন্ত বোনাস হয়েছে এবং কোন কোন কারখানায় কিস্তিতে বোনাস হয়েছে। পুজোর পরেও আবার কিছু কারখানায়, যেখানে মন্ত্রী থাকেন, যেখানে এডিশনাল লেবার কমিশনার থাকেন, যেখানে আপনার ডাইরেক্টর থাকেন, সেই চুক্তি হওয়ার পরও এটা দেখাচ্ছে এই তৃণমূল সরকারকে সামনে রেখে মালিকরা তারা অন্যায় করছেন। শ্রমিকরা দিনে দিনে রিটায়ারমেন্ট হচ্ছে। শ্রমিকদের সংগঠনটাই আমরা দেখাশোনা করি, কারণ কোম্পানির পেরোলে যারা থাকে, যারা আছেন, তাদের প্রতি বছর ইনক্রিমেন্ট হয়, প্রমোশন হয় এবং ডবল ইনক্রিমেন্ট হয়। মানে একটা অচ্ছুত করে একদিকে তারা ফেলে রেখেছে। এই ফেলে রাখার কারণ হচ্ছে আমাদের সাংগঠনিক দুর্বলতা। আদায় করতে হয়, তাহলে লড়াই সংগ্রাম ছাড়া এক ইঞ্চি হবে না, কারণ এই সরকার আপনার সাথে নেই। এই তৃণমূল সরকার মালিকদের সাথে আছে। এরা হচ্ছে একচেটিয়া পুঁজিপতি, জোরদার জমিদারদের সরকার। এই হচ্ছে মা মাটি মানুষের তৃণমূল সরকার। এরা শ্রমিকদের কথা বলে না। এরা অসংগঠিত, সংগঠিত বিভিন্ন শ্রমিক, তাদের কথা বলে না। কারণ যদি আজকে বলতো, তাহলে আজকে এই 13-14 বছরে আপনার পশ্চিম বাংলায় একটা শিল্প হয়নি। এটা তো আমরা মানে জোর করে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ওই তৃণমূল ভাইদের। তারা মাঠে ময়দানে তারা বলবেন ধর্মঘট করবো না, ছাঁটাই করবো, তাকে ঢুকতে দেবো না। আপনারা জানেন, 9 তারিখে ধর্মঘট তিনি করলেন, আর 10 তারিখে তাকে যেটা তার যে কারখানায় কাজ করে লোহা ইস্পাত শিল্পে, তাকে ঢুকতে দেওয়া হলো না। অন্যায়টা কি ছিল? অন্যায় ছিল সিটুদা কারখানায় না এসে তাকে গণ ধর্মঘট করেছিলেন। তারপরে জানেন, লেবার কমিশনার মাঠে ঘাটে আন্দোলন করে আপনারা সমস্ত দুর্গাপুরের মানুষরা সংগ্রাম করে আমানত আছে, জমায়েত আছে, সেই টাকা তারা নয়ছয় করছে। এলআইসির মতো সংস্থা যার হাজার হাজার কোটি টাকা উদ্বৃত্ত, যে মুনাফা।
করছে, সেই রকম সংস্থাকে 100 ভাগ তারা বিক্রি করে দিলেন প্রাইভেট কোম্পানি। এই হচ্ছে শ্রম কোড। সুতরাং বন্ধুগণ, আপনারা লড়াই সংগ্রামে আছেন, এটা আমরা জানি। যেদিন যে বিনা লড়াই সংগ্রামে শ্রমিকের এক পয়সা আদায় হবে না, মাথা তুলে থাকার অধিকারটুকু, কারখানার গেটে ঢোকার সময় মাথা তুলে ঢোকার অধিকারটুকু ঝান্ডা যদি উঁচু না করে রাখতে পারি, তাহলে যারা খেটে খায়, গায়ে বতরে খায়, তাদের মান সম্মান ইজ্জত শ্রমিকরা সেই দিকে ধীরে ধীরে এগোচ্ছে। কিন্তু আর না, আর না, সমস্ত ভারতবর্ষের ট্রেড ইউনিয়নগুলো তাই।
অবস্থান বিক্ষোভ কেন করলেন?
আমরা আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভের দুটো বিষয় ছিল মূল। আগামী 12ই ফেব্রুয়ারি হচ্ছে শিল্প ধর্মঘট সারা পশ্চিমবাংলায়, সাথে ভারতবর্ষের সাধারণ ধর্মঘট, আর হচ্ছে ক্ষুদ্র মাঝারি লৌহ ইস্পাত শিল্পে যে বেতন চুক্তি 11 মাস চলছে, এখনও হয়নি, সেই দাবিটাও এখানে যুক্ত হয়েছে।
আচ্ছা, সেই জন্য আজকে বিক্ষোভ।
আজ বিক্ষোভ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উমাপদ গোপ।
আপনি কি আছেন পদে?
আমি হচ্ছি ক্ষুদ্র মাঝারি লৌহ ইস্পাত শিল্প, এ আমাদের ফেডারেশন আসছে পশ্চিমবাংলার, তার সাধারণ সম্পাদক।